তেরোই আগস্ট বিকাল পৌনে পাঁচটা সিএনজি অটোরিকশায় করে মিরপুরের আল হেলাল হাসপাতালে অচেতন অবস্থায় এক তরুণীকে নিয়ে যায় কয়েক যুবক। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, রোগী আসার পরপরই প্রাথমিক চিকিৎসা শুরু করেন তারা। এই ফাঁকে সরে পড়ে যুবকরা। পরে আফসানা মারা গেছে বুঝতে পেরে পুলিশকে খবর দিলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে যায় আফসানার লাশ।
সিএনজি থেকে নামাইলো, স্ট্রেচারে উঠাইলো, আমাদের লোকজন আগায় গেল, তারপরে ডক্টর অন ডিউটি তার এক্সামিন করতে লাগলে। তো এটা করতে করতেই আমরা ইতিমধ্যে বলে ওর লক্ষ্যই লক্ষ্যই কেউ খুঁজে পাচ্ছে না।
এদিকে আফসানাকে হত্যা করা হয়েছে দাবি করে বিচার দাবিতে রাজধানীর শেওড়াপাড়ার রোকেয়া সরণি এবং ঠাকুরগাঁয়ে মানববন্ধন করেছে তার স্বজন ও সহপাঠীরা। পরিবার বলছে, আত্মহত্যা নয়, আফসানাকে হত্যা করা হয়েছে। যত দ্রুত সম্ভব আফসানার খুনিদের গ্রেফতার ও বিচার দাবি করেছেন তারা।
তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তো আমরা সকলের বিচার চাই।
আমাদের সহপাঠীর এই হত্যার সুষ্ঠু বিচার যেন কোনোভাবে বিলম্বিত না হয়।
মৃত্যুর রিপোর্টটা যেন খুব তাড়াতাড়ি দেয় এবং দিলে সুবিচার যেন এটা পাই আমরা।
তো এটা আমি সরকারের কাছে সুবিচার চাচ্ছি।
এমন শাস্তি হওয়া দরকার যে অপরাধীদের, যে আর ভবিষ্যতে কেউ এরকম মানে করার চিন্তাও না করতে পারে।
আত্মহত্যার কোনো কারণই নেই। আমরা চাই এটা একটা সঠিক সুষ্ঠু তদন্ত হোক এবং এর সাথে যদি কেউ জড়িত থাকে তাদেরকে বের করা হোক এবং বাংলাদেশের আইনের মাধ্যমে তাদের শাস্তির বিধান করা হোক।
এদিকে আফসানার হত্যাকারীদের আড়াল করার চেষ্টা হচ্ছে দাবি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র ইউনিয়ন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া।